পোলাপান, নিজেকে কিভাবে পরিবর্তন করতে হয় আমাকে দেখে শিখ। তোরা আমারে নিয়ে রোস্ট করে বাবাস, তোরাই সেরা। আরে তোদেরকে আমি ইউজ করে টাকা কামাইতাছি করা।
তো ভাই রে ভাই, কে তুমি?
হ্যালো ভাই brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দিয়ে কি বুঝলা? হ্যাঁ গাইস, আজকে রোস্ট করবো এক জাইলা টিকটকারকে। সে এক সময় টিকটকে মাছ ধরার ভিডিও বানাইতো, সবাই তাকে কিশোরগঞ্জের জাইলা টিকটকার বলতো। সে এক সময় টিকটকে চুল কালার করে ছাপড়িগিরি করতো, লুঙ্গি পরে কামলা দিত, কিন্তু এখন সে কোটিপতি। এখন সে মানুষকে সফল হইতে বলে, কারণ সে নাকি এখন সফল।
বলেন কি?
হ্যাঁ ঠিকই শুনছো। তো এইগুলো নিয়ে কথা বলবো, মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না। পোলাপান, নিজেকে কিভাবে পরিবর্তন করতে হয় আমাকে দেখে শিখ।
আমার চ্যাটার বাল।
মানে ভাই আমি এই বোকাচোদারে কি বলবো, ওর ভিডিওর মেন কন্টেন্টই হলো এখন পরিবর্তন নিয়ে। মানে ও মনে করে ওনাকে অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমার কথা হলো ভাই, গুলিস্তান থেকে দুশো টাকার জুতা আর চারশো টাকার ব্লেজার পরে যদি মানুষ পরিবর্তন হয়ে যায় তাহলে আর কি বলবো। এই জাইলার বাচ্চা তখনও ছাপড়ি ছিল, এখনো ছাপড়ি আছে। আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, দুই দিনের বৈরাগী ভাতরে কয় অন্ন। ওর অবস্থা ঠিক একই রকম, আগে করতো টুকাইগিরি, এখন কিছু টাকা চোখে দেখছে, তাই নিজেকে অনেক বড় বাল মনে করতেছে। কিন্তু ও কোনো বালও না, ও হলো একটা পাক্কা ছাপড়ি টিকটকার জাইলা, যে কিনা নিজের এখন ব্লেজার পরে বিল গেটস মনে করে।
ভিডিও করার জন্য একটা মেয়ে পার্টনার লাগবো, আসো নাকি কেউ?
ওর মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই ভালো কথা, তুই মেন্টাল হসপিটালে যা, কিন্তু রোস্টারদের নিয়ে তুই কি করলি?
তোরা আমারে নিয়ে রোস্ট করে বাবাস, তোরাই সেরা। আরে তোদেরকে আমি ইউজ করে টাকা কামাইতাছি করা।
আহ শোনা গো আমার।
ভাই টাকা কামা দিছিস কামা, কোনো সমস্যা নাই, কিন্তু টিকটকে এসে আবলামি সাবলামি করিস না। আচ্ছা এইটাও মানলাম, তুই টিকটকার, তুই টিকটকে কর, কিন্তু অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে আবলামি সাবলামি করিস না। আর দুই এক টাকা কামাই নিজের বিল গেটস মনে করিস না, কারণ তুই আগেও ছাপড়ি জাইলা টিকটকার ছিলি, এখনো ছাপড়ি জাইলা টিকটকারই আছিস, তোর কোনো পরিবর্তন হয় নাই।